Welcome back to my channel. চলো অনেকদিন পরে আবার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, তাই তো? ওমি কি চেঁচাচ্ছে দেখো, ক্যামেরা খুললে। অনেকদিন পরে দাদুরও দেখা মিলেছে। দাদু এতদিন দাদুর শরীর খারাপ ছিল, আর আজকের ওয়েদারটা দেখো বেশ ভালো।
অমিকে স্কুলে দিয়ে তারপরে ভাবলাম একটু মায়ের কাছ থেকে ঘুরে আসি। তো অনেক দিন যাওয়া হয়নি, আর গরমের ছুটি পড়তে বেশ দেরিও আছে, তো সেই জন্য একটুখানি প্রায় 2 ঘন্টার মতো হাতে সময় নিয়ে মায়ের সঙ্গে একটু দেখা করতে চলে গেলাম। তো বেশ ভালো লাগলো, অনেক দিন পর গেলাম। আর এখানে দেখো মায়ের কাছে চলে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে আমি একটুখানি আমার বাড়ির রুম ট্যুরটা, একটুখানি বারান্দাটা টুকটাক একটু শেয়ার করি। আর এটা হচ্ছে দেখো আমাদের বাইরের বারান্দা। তো আমার এই জায়গাটা বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর ভেতরেও আরেকটা বারান্দা রয়েছে। তো বিশেষ করে আমার এই জায়গাটা, বাইরের বারান্দার এই জায়গাটা খুবই সুন্দর লাগে। এটা দেখো, এটা হচ্ছে আমার মায়ের ঘর। আর এখানে আমার মায়ের ঘরের সব ঠাকুর ফটো এগুলো সব লাগানো, ঠাকুরের পুজোর জায়গা। আর এখানে দেখো এবারে ভেতরের বারান্দাটা দেখাবো, সেটাও বেশ বড়, খুব সুন্দর। আগেকার দিনের বাড়ি বুঝতেই পারছো, আর খুব ভালো লাগছে। তো যাই হোক, ইউটিউবের দৌলতেই আমার ভিডিওটায় তো আমার বাড়ির স্মৃতি তুলে রাখলাম। তো এই যা, তো আর কি বলবো, আর কিছু বলার ভাষা নেই। কারণ অনেকেই ভালো লাগে যে কিছু স্পেশাল মুহূর্ত কিছু নিজেদের কাছে ধরে রাখতে, ঠিক সেরকম। আর এখানে দেখো মায়ের কাছে চলে এলাম, একটু বিশ্রামও করে নিলাম, তারপরে আবার চললাম, কারণ অমিকে আবার ছুটি হওয়ার টাইম হতে গেল, অমিকে আবার আনতে যেতে হবে। অবশ্য অমির পাপাই আনতে যাবে, তো আমি তাও বেরিয়ে পড়লাম, কারণ অমির খাওয়া দাওয়া এগুলো সব ব্যবস্থা করতে হবে, স্কুল থেকে আসবে।
তো এখন চান টান করে ফ্রেশ হয়ে গেছি, ঠাকুরের বইটইও পড়ে নিলাম। তো ঠাকুর পুজো করা হয়ে গেল, চান টান করা হয়ে গেছে। এখন যাচ্ছি নিচে, কারণ একটু পরে উমি চলে আসবে মায়ের বাড়ি থেকে, তাই একটুখানি বসেই চলে এলাম। আর বসার চান্স নেই এখন, কারণ অমির জন্য রান্নাবান্না করতে হবে, আমাদেরও রয়েছে। তো একটু পরে কৃষ্ণা দিয়ে চলে আসবে সেই জন্য। আর অমি তো জানোই তোমরা একটু বেলা করেই ছুটি হচ্ছে, তো বাড়ি আস্তে আস্তে 2টো বেজে যায়, কিচ্ছু সকালবেলা না খেয়েই প্রায় যায়। তো যাই হোক, আর টিফিনও খেয়ে আসে না, কি আর বলি। তো যাই হোক, এখন ঝটপট করে নিচে যাবো, রান্নাবান্না টুকটাক সেরে টেরে নেবো, কারণ একটু পরেই অমি চলে আসছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি অমিকে ওর দিদু কি কি দিয়েছে।
এই দেখো চিপস আর ক্যাডবেরি। পুরো আমাকে স্ট্রিক্টলি বলা হয়েছে যে তুই খাবি না, এটা শুধুমাত্র গোপালের জন্য। তো কি আর বলি, গোপালই খাবে, কিন্তু দেখে তো আমারও লোভ লাগছে।
Close your eyes.
Close করলাম।
1 2 3 4. Open your eyes.
ও Wow, দেখো দেখো অমি কি নিয়ে এসেছে স্কুল থেকে। আর এটা তো দিদুর কাছ থেকে অলরেডি পেয়েই গেছে, প্লাস আবার এইগুলো পেয়েছে। কারণ হ্যাপি বার্থডে ছিল
হ্যাঁ, আজকে ট্রেনের হ্যাপি বার্থডে ছিল।
শ্রেয়ানের।
হ্যাঁ, কত কিছু পেয়েছি।
ও রেয়ান, রেয়ান ওর নাম। ওরে সাবাস, অমিত তো আজকে সোনায় সোহাগা।
রেয়ানের আমাকে রেয়ান দিয়েছে এইগুলো।
বাহ, আজকে একদম সোনায় সোহাগা।
আমার
দেখো কিছু হারিয়ে আসোনি তো? প্রতিদিন একটা করে পেন্সিল রবার হারিয়ে আসছে, কি আর বলি।
না তো, আমি তো হারিয়ে আসিনি।
সত্যি তো?
আজকেও মার খেয়েছি আমি বন্ধুদের কাছ থেকে। হাতে হাত কেটে দিয়েছে আমার, দেখো।
হ্যাঁ, দেখি রে কোথায় লেগেছে এটা? এটা তো ছাল তুলেছিস মনে হচ্ছে নখ দিয়ে দাঁতে করে।
না না, এটা তো আমি করিনি, এটা বন্ধুরা একটা এরকম করলো, এটা হয়ে গেছে।
কার কাছে তুমি মার খেয়ে এসেছো? তুমি ম্যামকে বলনি কেন?
বলেছি।
ম্যাম কি বললো?
এই বন্ধুরা, আজকে তুই নিজের দোষে বাড়িয়ে যেতে পারছিস না।
এ বাবা, তুমি বন্ধুর কাছে মার খেলে?
হ্যাঁ।
তো চলো আজকের ব্লগ এখানেই এন্ড করলাম, আর বেশি বাড়ালাম না। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good bye.